প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম। কেমন আছো সবাই? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমাদের ক্লাসে দেখো অনুশীলনী 3.3-এর উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আসলাম। আমি আজকে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ করাবো 2 নম্বর। দেখো, উৎপাদকের আরেকটি নাম হচ্ছে গুণনীয়ক। কি নাম? উৎপাদকের আরেকটি নাম কি? গুণনীয়ক। আর গুণনীয়ক মানে একে ইংলিশে ফ্যাক্টর বলা হয়। কি বলা হয়? দেখো, যেমন আমি যদি বলি 6 লিখলাম, তাহলে 6 একে 6, 3 দুগুনি বলো তো স্টুডেন্ট, এই যে এখানে হচ্ছে 1 2 3 6, এই 6 এর এগুলো কি?
6। উৎপাদক।
উৎপাদক বা অথবা ফ্যাক্টর।
গুণনীয়ক
ডিয়ার স্টুডেন্ট, এই যে উৎপাদক বা গুণনীয়কগুলো আছে, বলতো এটার উৎপাদক বা গুণনীয়ক এটা, এটা, অর্থাৎ এগুলো সব প্রত্যেককে এটার সাথে এটা কি অবস্থায় আছে স্টুডেন্ট?
গুণ অবস্থায়।
তার মানে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম যে উৎপাদক বা গুণনীয়ক, উৎপাদক যদি করতে বলে তার মানে গুণন অবস্থা রাখতে হবে। বলো তো কি অবস্থা রাখতে হবে? তার মানে আমাদের টার্গেট থাকবে গুণন অবস্থা রাখা। এখানে কি গুণন অবস্থা আছে স্টুডেন্ট? প্লাস অবস্থা আছে। তাহলে আমাদের অবস্থাটা কি আনতে হবে? এই জন্য আমাদের মাথায় রেখো, তোমাদের গুণন অবস্থায় যদি নিয়ে আসতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা প্রথমত দেখব যে কমন নেওয়া যায় কিনা। কি অর্থাৎ কোনো সাধারণ উৎপাদক আছে কিনা, অর্থাৎ সাধারণ কোনো কিছু আছে কিনা।
কমন নেওয়া যায়,
এখানে দেখো তো সবগুলোতে কি এক্স আছে? যদি না থাকে তাহলে দেখতে হবে এটাকে সূত্র, এটাকে মানে দুইটা দুইটা করে কমন নেওয়া যায় কিনা। হ্যাঁ, যাচ্ছে না, কারণ এটা পদেই তিনটা, জোড়া নাই। তা না হলে আমাদের দেখতে হবে এটাকে সূত্র করা যায় কিনা। তবে এটাকে সূত্র করা যায় স্টুডেন্ট। কি সূত্র করা যায়?
A plus B
square সমান square plus twice a b plus
B square.
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ স্কয়ার যদি নিয়ে আসতে চাই তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, থ্রাইস এক্স সেটার উপর স্কয়ার দিলাম, তারপরে প্লাস কি দেওয়া আছে? 2 আছে না?
হ্যাঁ।
এ বলতে কি বলো? থ্রাইস এক্স। কথা বলো, বি বলতে জানি না। দেখো স্টুডেন্ট, 3 তিরিকা 9 এক্স স্কয়ার হয়েছে কিনা?
হ্যাঁ।
প্লাস, তাহলে এখানে সূত্রের 2 নিয়ে আসছি কিনা?
হ্যাঁ।
তারপরে এ বলতে থ্রাইস এক্স জানলাম তো।
হ্যাঁ।
এখন এটা আমরা এটা মিলেছি, এটা দ্বারা এটাকে মিলাবো না?
হ্যাঁ।
দুটো অপশন আছে, সেটা শেষের পদটাকে ভেঙে নিতে পারো, অনেক সময় শেষের পদকে ভেঙে ভেঙে ফেলে হবেও না, আবার এটাকে মিলাতে হতে পারে। দুইটা দিক দেখবা। সেটা হচ্ছে যে এখানে 24 আছে না স্টুডেন্ট, অর্থাৎ 24। এখানে আমরা যে 3 দুগুণি কত হয়?
6।
এটা দ্বারা ভাগ দিয়ে দাও, তাহলে এক্স এক্স কাটা, বলো 4 6 কত হয়?
24।
কত পেলাম? তাহলে এই যে 4 যে পেলাম, এই 4টা হচ্ছে বি। কি বলো তো?
বি।
তাহলে বলো তো বি পাইছি?
হ্যাঁ।
পরে কি বির উপরে স্কয়ার বলতে কার উপরে স্কয়ার দেবো?
স্কয়ার দেবো। তাহলে হচ্ছে যে 4-এর উপর স্কয়ার। বুঝতে কষ্ট হয়েছে স্টুডেন্ট? দেখো এটার সমান আমাদের এটা অলরেডি মিলে গেছে। এখন আমরা কি করব বলো তো স্টুডেন্ট, এই যে এটা আছে না, মনোযোগ দাও, তাহলে এই যে এটা আছে না, তাহলে এটার সমান এটা না, এটার সমান এটা লেখা যায় তো, তাহলে এইটার সমান আমরা এরকমটা লিখবো না। তাহলে বলো তো এ বলতে কি বলো তো? 3x, 3x, B বলতে 4, সেটার উপর আমরা কি দেবো?
স্কয়ার।
ডিয়ার স্টুডেন্ট, ওই যে এক্স এর এই যে আমরা পাইলাম এটা, এখন আমরা কি করব এটাকে বলো তো কি অবস্থা? গুণন অবস্থায়। এই আচ্ছা বলো তো, আমি যদি বলি যে 5 এর উপর স্কয়ার মানে 5 কি অবস্থা আছে? কয়বার গুণন? 5 কয়বার গুণন? তাহলে এর উপর কি আছে? তাহলে আমরা এটাকে দুইবার লিখতে পারি না, হয় কি না স্টুডেন্ট? এটা আনসার। তোমরা কি বুঝেছো?
জি স্যার।